So guys, তোমাদের মনের আশা পূরণ হতে চলেছে, কারণ ফিক্সের স্কিন তোমাদেরকে পুরোপুরি ফ্রিতে দেওয়া হবে। যে কোনো একটা অনেকগুলো থাকবে তার মধ্যে নেওয়ার সুযোগ করে দিবে। আর সেখানে কোন কোন ফিক্সের স্কিন থাকবে এবং কি কোন স্কিনটা নেওয়া তোমাদের জন্য উচিত হবে, কবে আসবে, প্রত্যেকটা ব্যাপারও তোমাদেরকে জানাই দেব। তার পাশাপাশি আপকামিং সত্রে পুরো একটা ইমোট কিন্তু ফ্রিতে নিতে পারবে, যেটারও অফিসিয়ালি আপডেট চলে আসছে। তার পাশাপাশি তোমাদেরকে জার্সি দেওয়া হবে ফ্রিতে, সেটার আপডেট চলে আসছে। গ্লোয়ালের স্কিন দেওয়া হবে, সেটারও আপডেট চলে আসছে। গ্রেনেডের স্কিন যে দেওয়া হবে না, সেটা কি ইভেন্টের ভিতরে দেওয়া হবে আমাদের নারুটো চ্যাপ্টার টু এর উপর, সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। তার পাশাপাশি ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারগুলোও অনেকগুলো নতুন ভাবে চলে আসছে, মানে কতগুলো আপডেট চলে আসছে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে আর কি সবগুলো দেখার পরবর্তীতে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু ভাই আমরা এমনি এমনি বানাইতে পারি নাই, আমাদেরকে অনেক রিসার্চ দিতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। আর এত কষ্টের বিনিময়ে তোমাদের কাছে আমরা কিছুই চাই না, শুধু একটা লাইক চাই। আশা করি আজকের ভিডিও লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, এই লাইক আমরা পূরণ করে দিয়ে আমাদের লাস্ট আশাটা পূরণ করে দিবে আর কি। আর আজকের লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে বলতে বলছিলাম এবং আগে বলতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছে, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছে। আর যাকে দিচ্ছি তার তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পারছো না, এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ভিডিওটা শেয়ার করো। বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদেরকে কিন্তু নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে যে গ্রেনেডের স্কিনটা দেওয়া হবে সেটা কিরকম ইভেন্টের ভিতরে দেওয়া হবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তোমরা জানোই যে ক্যালেন্ডারে আমাদের পনেরো তারিখ বা ষোলো তারিখে কিন্তু এই গ্রেনেডের স্কিনটা আসবে সেটা বলা হয়েছে, তবে কোন ইভেন্টের ভিতরে আসবে সেটা বলে দেওয়া হয় নাই। ফাইনালি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এরকম টাইপের কিন্তু ব্র্যান্ড নিউ একটা ইভেন্টের ভিতরে তোমরা গ্রেনেডের স্কিনটা দেখতে পারবে। শুধুমাত্র গ্রেনেডের স্কিনটাই না, তার পাশাপাশি এখানে টুকিটাকি রিওয়ার্ড হিসাবে কিন্তু গোল্ড রয়্যালের ভাউচার এবং কি অন্যান্য রিওয়ার্ডগুলোও কিন্তু দেওয়া হয়েছে। তবে মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু আমাদের থাকবে আর কি গ্রেনেডের স্কিনটা। আর এটার গ্রেনেডের স্কিনের ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ, মোটামুটি কিন্তু ভালোই, মোটামুটি একটা মাকড়সার থিমের ভিত্তি করে বানানো হইলেও এটা যে ব্লাস্ট হওয়ার সময় মাকড়সার থিমটাই থাকবে এরকম কোনো ব্যাপার স্যাপার না। তো যাই হোক না কেন, এটা যেহেতু আমাদেরকে দেওয়া হবে আর এটা আদার সার্ভে দেওয়া হয়েছে লগিং এর মিশন কমপ্লিটের মাধ্যমে। এখানে সাত দিন আর নয় দিন মোটে, সরি গাইস নয় দিন লগিং এর মাধ্যমে কিন্তু এই গ্রেনেডের স্কিনটা পার্মানেন্টের জন্য দেওয়া হচ্ছে। হয়তো বা আমাদের বাংলাদেশ সার্ভারও সেম মিশন থাকতে পারে বা আমাদেরকে দিতে পারে অন্যান্য মিশনের মাধ্যমে। তো যাই হোক, এটা এরকম ভাবে আসার চান্স আছে যেহেতু, যার কারণে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদেরকে একটা ইমোট, গ্লোয়ালের স্কিন, জার্সির স্কিন, মানে অনেকগুলা জিনিস কিন্তু ফ্রিতে দেওয়া হবে, সেগুলার প্রত্যেকটার আপডেট কিন্তু পাই টু পাই ভাবে চলে আসছে। সবগুলোই তোমাদেরকে এবার ধাপে ধাপে জানিয়ে দিয়ে দিচ্ছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেইলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে একটা ইমোট কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, যেটা হলো একটা আমাদের বলতে গেলে নৌকা, বা তোমরা বলতে পারো যে যখন নৌকার যে পার্টিগুলো হয়, বা তোমরা বলতে পারো নৌকার যে মানে রেসগুলো হয়, সেই রেসের সামনে কিন্তু একজন ছেলে দাঁড়িয়ে কিন্তু একটা ইশারায় নৃত্য করছিল, সেই নৃত্য কিন্তু ফাইনালি ইমোট কিন্তু দেওয়া হচ্ছে, যেটা ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি অনেকগুলা সার্ভারে কিন্তু চলেও আসছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের। আর পার্সোনালি গেস এটা অনেকে হয়তো রিলস এর ভিতরে দেখছেও আর কি। তো যাই হোক, এটার উপর ভিত্তি করে কিন্তু ইমোটটা বানানো হয়েছে, যেটা ইভেন্ট গিয়ে কিন্তু ফাইনালি চলেও আসছে। আর আমাদের বাংলাদেশ সার্ভারেও কিন্তু আপকামিং সাথে আসবে, যদি আসে সেক্ষেত্রে নারুটো চ্যাপ্টার টু এর যে ইভেন্ট চলতেছে, এই ইভেন্ট চলাকালীন সময়ের ভিতরেই কিন্তু আসার চান্স আছে, যেটা সাধারণ এরকম একটা ইভেন্টের ভিতরে আসবে। আর যদি আসে সেক্ষেত্রে একশো বলতে গেলে ষাট মিনিট তোমাদেরকে গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু ইমোটটা নিতে পারবে। এই মিশনটাই থাকবে শুধুমাত্র, বড় ধরনের কোনো মিশন থাকবে না। যে কোনো এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে গ্লোয়ালের স্কিন একটা ফ্রিতে দেওয়া হবে, এবং কি দেওয়া হবে জার্সির একটা স্কিনও, মানে অনেকগুলা কিন্তু ধাপে ধাপে আমাদের ফ্রি ইভেন্ট আসবে। প্রত্যেকটার ব্যাপারে এবার তোমাদেরকে ডাই টু বাই ভাবে দেখা দিতেছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের কার কার কাছে বলতে গেলে ললিমোট আছে, কার কার কাছে ললিমোট নাই, এটাই হলো আজকের প্রশ্ন। যাদের কাছে আছে তারা কমেন্ট সেকশনে ইয়েস কথা লিখে দাও, আর যাদের কাছে নাই তারা কমেন্ট বক্সে নো কথাটা লিখে দাও। আমি দেখতে চাই আসলে কোন কোন প্লেয়ারের কাছে ললিমোট আছে আর কোন কোন প্লেয়ারের কাছে ললিমোট নাই। যেহেতু ললিমোটটা অনেক বেশি রেয়ার, যার কারণে ললিমোটটা অনেকের কাছে না থাকারই চান্সেস কিন্তু বেশি। আর ললিমোট রিটার্নের ব্যাপারেও নতুন অনেকগুলো আপডেট উঠে আসতেছে, সেগুলো কি তোমরা জানতে চাও কিনা বা ভিডিও চাও কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাই দিও। তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার ভিতরে কিন্তু তোমরা একটা গ্লোয়ালের স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে। আর এখান থেকে গ্লোয়ালের স্কিন নেওয়ার জন্য তোমাদেরকে মিশন কমপ্লিট করার মাধ্যমে টোকেন পাইতে হবে, আর এই টোকেনগুলো এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবে। প্রথম পর্যায়ে কিন্তু গোল্ড রয়েছে, তার পরবর্তীতে পর্যায়ে কিন্তু রাইসে, এখানে কিন্তু একটা গানের স্কিনের বক্স, যেখানে আমরা মোটে দুইটা কিন্তু গানের স্কিন দেখতে পারবো। যদিও গাইস এইগুলা পার্মানেন্ট নেওয়ার চান্সেস কিন্তু নাই, কারণ এখানে কিন্তু ডে হিসাবেও আসছে, যার কারণে কিন্তু এখানে তোমাদের পার্মানেন্ট না বাইরে তোমাদেরকে ডে হিসাবেও দিতে পারে। তবে পার্মানেন্ট যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা তোমরা নিতে পারবা, আর নিতে পারবা কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে যে গ্লোয়াল স্কিনটা রাখানো হয়েছে সেটা। আর মোটামুটি কিন্তু গুলাল স্কিন এবার যেটা দেওয়া হয়েছে না ভাই, সেটা কিন্তু ভালোই। তো আমি তোমাদেরকে দেখাই, তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ গ্লোয়ালের স্কিনের এক পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ কেলি ক্যারেক্টার এবং কি হায়াতো ক্যারেক্টারের মধ্যে কিন্তু কম্বিনেশন নিয়ে কিন্তু লুকটা বানানো হয়েছে। পিছন সাইডটা কিন্তু পিছন দিক দিয়ে কিন্তু মানে চিত্রটা দেখানো যাচ্ছে, আর সামনের গ্লোয়ালের স্কিনের লুকটাতে কিন্তু সামনের আমরা দিকটা দেখতে পাচ্ছি। তো যাই হোক না কেন, এই ছোট্ট একটা থিমের উপর ভিত্তি করে কিন্তু গ্লোয়াল স্কিনটা বানানো হয়েছে, যেটা কিনা আমাদেরকে নেওয়ার জন্য টোকেনগুলো প্রথমত কালেক্ট করতে হবে। যেমন এখানে ডেইলি মিশন কমপ্লিটের মাধ্যমে আছে, যেমন লগিং এর মিশন, কিলের মিশন, বইয়ার মিশন, এই মিশনগুলো জাস্ট কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো আর কি গুলাল স্কিনটা। তো যাই হোক না কেন, এটা আপকামিং সপ্তাহে যেহেতু আসবে, এটাও ফ্রি ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত ডাটা মাইনারদেরকে যেহেতু জানাই দিছে গেরিনা, যার কারণে এটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদেরকে কিন্তু জার্সির স্কিনও একটা ফ্রিতে দেওয়া হবে। সেটা আবার কিভাবে ফ্রিতে দেওয়া হবে ভাই, মানে অনেকগুলা ফ্রি ইভেন্টের কিন্তু আপডেটগুলো আজকে আমি নতুনভাবে ডাটা মাইনারদের পক্ষ থেকে পাইছি, যার কারণে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি জানাই দিতেছি কোন আবার ফ্রি ইভেন্টের ভিতরে জার্সি দেওয়া হবে। তো যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে যারা যারা ভিজিট করো বা যাদের অ্যাকাউন্ট আছে তারা তো এই ইভেন্টটা দেখছোই যে আমাদের কিন্তু এটা দেওয়া হয়েছে জাস্ট ক্লেম মাধ্যমে, মানে তোমরা জাস্ট ক্লেম করবে তাহলে কিন্তু এখান থেকে ব্র্যান্ড নিউ এই ব্ল্যাক কালার হোয়াইট কালার মিশন করা যায় জার্সিটা আছে না, এটা পার্মানেন্টের জন্য দেওয়া হবে। সেম পদ্ধতিতে আমাদের কিন্তু এফ এফ ডাব্লিউ এস এর উপর ভিত্তি করে আমাদের বাংলাদেশ সার্ভারের যে বলতে গেলে টিমটা রয়েছে আর কি রেড হক, সেটার উপর ভিত্তি করে যে ড্রেসটা তারা বানাবে সেই ড্রেসটাই কিন্তু ফ্রিতে দেওয়া হবে একদমই, বলতে গেলে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই তাদের ড্রেসটা পুরো বাংলাদেশি প্লেয়াররা আমরা কিন্তু নিতে পারবো, এইভাবে ক্লেমের অপশন করে দেবে, যেটা নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে এখনো কিন্তু অপেক্ষা করতে হবে বলতে গেলে এফ এফ ডাব্লিউ এস এর আসার অবধি আর কি, যেহেতু এখনো অনেকদিন আসার বাকি রয়েছে আর কি, যেহেতু এখনো অ্যানাউন্সমেন্ট সেরকম ভাবে দেওয়া হয় নাই। তবে ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু জার্সিটা তোমরা রেড হকের পাবে, এটুকু শিওর থাকো। পাশাপাশি কিন্তু তোমাদেরকে কিন্তু অন্যান্য ফ্রি রিওয়ার্ড হিসাবে কিন্তু জিনিসপত্র দিতে পারে, যেগুলো রিডিম কোড বাগারা এরকম টাইপের ভিতরে দিতে পারে। তো যাই হোক, ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট আসলে কিন্তু এবার অনেক বড় ধামাকা আসবে, এটুকু তোমরা শিওর থাকো। এখন অবধি কিন্তু বলতে গেলে ডেট বাগারা এগুলা কনফার্মেশন করে নাই, হয়তোবা কিছুদিনের মধ্যেই করবে, আর করে দিলে তো আমি তোমাদেরকে সবার আগে জানাই দিবই, যেখানে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। এবার আমি তোমাদেরকে কথা না আমি ডাইরেক্টলি আজকের ভিডিওর মেইন টপিক ফিক্সের স্কিন যে ফ্রিতে দেওয়া হবে সেটা কিভাবে দেওয়া হবে, কবে দিতে পারে সে ব্যাপারটা তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বাড়িয়ে ডাইরেক্টলি জানাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু অনেক দিন থেকে আমাদেরকে ফিক্সের স্কিন ফ্রিতে দেওয়ার বলতে গেলে আপডেট একের পর এক এক আসলেও তোমরা কিন্তু এখন অব্দি কনফার্মেশন ভাবে কোনো ফিক্সের স্কিনে ফ্রি ইভেন্ট দেখতে পারো নাই। তবে এই প্রথমবারের মতো কিন্তু কাস্টমাইজ করে আমাদের তিন থেকে চারটা কিন্তু ফিক্সের স্কিন নিয়ে একটা ইভেন্ট বানানো হয়েছে অলরেডি, যেটার ফাইনাল কিন্তু ইন্টারফেস এখনো আসে নাই। তবে আদার সার্ভারে এবং কি আমাদের আনঅফিসিয়ালি ভাবে কিন্তু এই যে ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ এটা কিন্তু বানানো হয়েছে, যেখানে আমরা অনেকগুলা ফিক্সের স্কিন দেখতে পাচ্ছি। তবে আমাদের বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভারের জন্য কিন্তু এতগুলা ফিক্সের স্কিন গঠন করে বানানো হবে না, শুধুমাত্র আনরেয়ার ফিক্সের স্কিনগুলো একাত্র করে আর কি তিনটা ফিক্সের স্কিন এক জায়গায় নিয়ে কিন্তু ফ্রি ইভেন্টটা তৈরি করা হবে, যেটা আমাদেরকে কিন্তু গোল্ড স্পেশাল রয়েলের ভিতরে দিতে পারে। আর যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু ইভেন্ট সেকশনে যেরকম ভাবে দেখতেছো এরকম ভাবে থাকবে, যেখান থেকে টোকেন এক্সচেঞ্জ করে তিনটার মধ্যে যে কোনো একটা কিন্তু নেওয়ার সুযোগ করে দিবে। এরকম ভাবে কিন্তু কাস্টমাইজ করে অলরেডি বানানো হয়ে গেছে আর কি। এখন ইভেন্টটা কবে দিবে সেটার ব্যাপারে কিন্তু এখন অবধি ডাটা মাইনারদেরকে সেই রকম ভাবে কোনো আপডেট জানানো হয় নাই, হয়তোবা কিছুদিনের মধ্যে সেই আপডেটটা চলে আসবে।
আর চলে আসলে আমি তোমাদেরকে সবার আগে তো জানাই দিবই, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তোমাদেরকে একটা কথাই বলবো, চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করো, বাকি লিকের অ্যাকর্ডিং আপডেটগুলো পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জানিয়ে দেওয়ার দায়িত্ব তাহলে আমার, আর তোমাদের দায়িত্ব আমাদের চ্যানেলের সাথে থাকা।